আপনার ঘরের প্রতিদিনের রান্না হোক আমাদের ব্র্যান্ডের তেল মসলা ঘি দিয়ে। বাজারে অনেক তেল মসলা ঘি থাকতে আমাদের ব্র্যান্ড কেন? কারণ আমাদের ব্র্যান্ডের এই সকল পণ্য সম্পূর্ণ হোমমেড, আমাদের নিজেদের হাতে তৈরি এবং বিএসটিআই অনুমোদিত। আমাদের সরিষার তেল তৈরি করতে আমরা ব্যবহার করি সম্পূর্ণ দেশি মাঘি সরিষা, যা থেকে কাঠের ঘানিতে প্রথম চাপের মাধ্যমে তৈরি করে সেই তেল আপনাদের কাছে আমরা পৌঁছে দিই। আর ঘিয়ের কথা যদি বলি, ঘি আমার নিজের হাতে তৈরি, যার লাইভ ভিডিও আছে বহু, আপনারা হয়তো দেখেছেন নিশ্চয়ই। বাজার থেকে সেরা মানের মশলাগুলো সংগ্রহ করে সেটা নিজের হাতে বেছে পরিষ্কার করে তারপর এটার পাউডার করে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। সুতরাং বাজারের মশলা তেল ঘিয়ের সাথে আমাদের তেল ঘি মশলা মিলবে না। আমাদের ব্র্যান্ডের এই সকল পণ্য যেমন হোমমেড, আমাদের নিজেদের হাতে তৈরি, আমাদের যত্ন নিয়ে তৈরি, আমাদের ভালোবাসায় তৈরি, তেমনি এটি বিএসটিআই অনুমোদিত। সুতরাং এই পণ্যগুলো সংগ্রহ করতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন।